সরকারের উপদেষ্টা হওয়ার পর পুরি আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গোছানো পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের ওই সময় ওই সময় তো আমিই কথাটা বলেছি নতো এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডীতাকার হচ্ছে ওকে আমি পুরো জিনিস ঠায় আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে তারা এই বিদেশে বসে না করে আপনারা লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশে মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলা তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি কিন্তু আমি আপনার কাছে কি মনে হয় কিন্তু আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোনো একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি জি আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিশোধের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইউনু সরকারের উপর স্পেশালি আমি দেখবো ই তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বলম পরীক্ষা হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অংক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর খুব দব না হুম হবো তো তুমি সেই জায়গাটা কিন্তু কামাল আপনি সতর্ক করার চেষ্টা করেছি কামাল আপনি বলার চেষ্টা করেছি আপনি যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না কিন্তু আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি আজকে কথা বলে যেমন আমি আমি দ্রব্যমূল্য নিয়ে বলেছি বলেছি শুরু থেকে এটা ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হইচ শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করত যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরি চামারি করতো কিন্তু অনেক চুরি চামারি হচ্ছে জায়গায় তাদের এই মেরামত গুলি অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি সড়ক গুলি ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই সড়কগুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়ে চলতে পারবেন না এখন আমি বলবো না কামাল ভাই কামাল ভাই ব্যাপারটা আশার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন নানা রকম ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা এটা কার ব্যর্থতা এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে এটা কার করতে হবে সরকার কিছু করতে হবে সরকার যেমন একজন চেয়ার দেখেন এই ব্রিগেডিয়ার উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন এরা কিন্তু ওখানে ছিলেন না যখন উনি না ছিলেন তখন ওনার যে ছিল ছিল না। হাজার কিছু হতো কিন্তু যেই মাত্র চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো উনার হাতিয়ারে পরিণত হইলো এখন উনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে

সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মোর্চা পরা অন্যায়ের জামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমরা কিনে এই কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার মানে 12টা একটা দুইটা বন্ধ হয় পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সুচিত শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে তখন চেয়েছিল चाइनीज বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল এক তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইউনুসের লোক হয়ে গেল বেরিডের শাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব তা মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া দিলে মধ্যে একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এটি সময় সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি রাজনৈতিক ভাবে নিয়োগ ভাই কেমন এতে কোনো দেশের ক্ষতি হতো না ছাত্র যদি উপদেষ্টা হইতে পারে পালন করতে পারতো করতে আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন চাই যদি বলেন উপলব্ধি করা কঠিন ছিল কেন ছিল এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল এই সরকার সচিব নির্ভর সরকার ছিল এবং বয়স্ক সচিব সবাই রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো তারাই প্রভাব বিস্তার করেছেন এবং তারা এবং যখন একজন লোক বয়স্ক হয়ে যান কিন্তু পরিবর্তনকে ভয় পান আমরা অনেক বয়স্স পারবেন না তো কিছু করতে কামাল ভাই খুব চমৎকার করে কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছিল আরো ব্রিগেডের জন্য আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেসি কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার একজন মন্ত্রণালয়ে আসি নৌ মন্ত্রালয় খুব একটা সবাই বললো যে একজন সেক্রেটারি অত্যন্ত ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট

আচ্ছা আমি একটা আমি ছোট একটা উদাহরণ দেবো আপনি একটা উদাহরণ বুঝবেন জিনিসটা হলো কি আমি কিন্তু এই সচিবদের বিরুদ্ধে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে পুরো কে একটা মেসেজ দেওয়া মেসেজটা আপনি শুরু দিনে দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধরেন আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার আমরা জানতে চাইব যে কেন এটা করা হয় না কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে প্রেসিডেন্ট এর জায়গায় রিপাবলিকান হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার প্রত্যেকের আগে বা পলায়নের আগে আমি মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকওয়াত দেখুন তাহলে এই এইটা কিন্তু আমরা যখন আর সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে রাইট আপনি যদি এখনো আর পিওটা তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরে যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা মিল পারে এই সব আপনি যদি অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে ছাত্র দল সরি লীগ যেটা মানে আপনার

সংগঠন থাকবে না লেজুর ভিত্তি যতটুকু লেজুর লেজুর যতটুকু নিয়ে আছে হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে রাখসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুগলো তারপর আপনি জানেন আদুভাই দাদুভাই সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির মধ্যে ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ নাট্য হ্যাঁ না সেইটা হয়েছিল সেইটা হয়েছিল ছাত্রলিকে কি হয়েছিল সেইটা তো আমরা আমি আপনাকে দিয়ে দেখেছেন ওরকম কেন দেখেছেন কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার দেখেছেন শুনেন আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি আছে বাসায় চাকর বাকর পর্যন্ত কোটি মালিক হবে কি হবে না কোটি মালিক কি শেখ যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হতে পারছিল নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না নিয়ে আজকে দয়েন আজকে খবরদার কাল ভাই খবরটা একটা খালি আবার ফেভারিট গল্পটিকে বলি ক্ষমতায় থাকাটা কে রে আমি শুধু ছাত্র লীগের সভাপতিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেইটার নাম্বার টমারে এমোন এমোন কেন নো মাই এইটার যে এইটার যে কি যে সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গেছিল আসলে কারণটা কি অন্তমিত কারণ দুঃখ একটাই ওই যে আপনার মনে আছে কিনা জানি না আপনি দেখবেন একসময়

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং তারা রাষ্ট্রপতির বালভবন পর্যন্ত যাচ্ছে আন্দোলন করতেছে এই কাজটাই ছাত্রলীগের কথা বাদ দেন আমি ছাত্রলীগ বলতে চাচ্ছি না ছাত্র দল করতে পারবে পারবে ছাত্র দল এরকম করতে পারবে ছাত্র শিবির পারবে এই সরকার তো ছাত্র শিবির হোসেন আমি আসছি আপনার কাছে আপনার কাছে আসছি জি জি না এটা বলতে চাইছিলেন না যেটা আমি বলছিলাম এগুলো কোন পার্টিকুলার ছাত্র মানে ছাত্র সংগঠনের ব্যাপার না যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার সবার জন্য জন্য করা করা হয়েছিল হয়েছিল কিন্তু ওই সময় পার্লামেন্টে ছিল আওয়ামী লীগ তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর লাগিয়ে দিল এটার মধ্যে আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ যেন না থাকে আমরা নিষিদ্ধ করেছিলাম পারলো উনি বলছেন যে এটাকে আসলে ছাত্রলীগ পারবে আমার জবাব হচ্ছে পারবে না ছাত্র দল পারবে কিনা সেই ব্যাপারে ছাত্রদল পারবে কিনা সেই প্রশ্ন জবাবে কামাল ভাই এই প্রশ্ন তোলার পরে আমি বলছি যে ছাত্র দল পারবে কিনা যায় না উনি বলছে পারবে না কিন্তু আমি বলছি শিবির পারবে কারণ এই ছাত্র শিবিরের